মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ভূগোল বিষয়ের পরীক্ষা হতে চলেছে মাত্র আর কিছু সময় পরে। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে একদম Last Minute Final Touch হিসাবে তোমাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ পোর্শন যেগুলো তুলে ধরতে চলেছি। অবশ্যই পরীক্ষা ঠিক আগের মুহূর্তে তোমাকে শুনতেই হবে, বুঝে নিতে হবে যে কোন কোন জায়গাগুলো তোমাকে একবার হলেও টাচ করতে হবে। দেখো, ভীষণ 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 গুরুত্বপূর্ণ যে অংশটা সেটা হচ্ছে তোমাদের যে কার্স্ট অঞ্চল রয়েছে, অর্থাৎ ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, সেখানে রয়েছে কার্স্ট অঞ্চলে বিভিন্ন ধরনের ভূমিরূপ, তার মধ্যে হাইলাইটেড হচ্ছে স্ট্যালাকটাইট, স্ট্যালাগমাইট। সেরকমই অন্যান্যগুলো গুরুত্বপূর্ণ রয়েছে, যেমন সিঙ্কহোল, সোয়ালো হোল, উভালা, পোলজে, ডোলাইন, এগুলো তো গুরুত্বপূর্ণ রয়েছেই, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হিসেবে বলবো স্ট্যালাকটাইট, স্ট্যালাগমাইট, এখান থেকে আসার সম্ভাবনা রয়েছে। সেটারই আবার যেটা হেলানো অবস্থায় থাকে তার নাম হেলিকটাইট, হেলিকমাইট, এগুলো নিশ্চয়ই তোমরা জানো। বা যখন দুটো যোগ হয়ে যায়, স্ট্যালাকটাইট এবং স্ট্যালাগমাইট যখন যুক্ত হয়ে যায় তখন তাকে স্তম্ভ বলা হয়ে থাকে, চুনাপাথরের স্তম্ভ। তো এই যে ব্যাপারগুলো, এখানটা কিন্তু তোমাকে একটু টাচ করতেই হবে। এখান থেকে একটা প্রশ্ন কিন্তু তোমার থাকছেই। এমন বলতে পারে যে সিঙ্কহোলগুলো যখন আকার আয়তনে বড় হয়ে যায় তখন সেটা কোন ধরনের ভূমিরূপ তৈরি করে, এই রকম। তাই ভূমিরূপগুলো এখান থেকে কিন্তু তোমাকে অবশ্যই এই লাস্ট মিনিটে এসে তোমাকে টাচ করতেই হবে। আরও যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে সিন্ধুকর্দ। সেটা বিভিন্ন রকম বলতে পারে, চুন জাতীয় সিন্ধুকর্দ বলতে পারে, সিলিকা জাতীয় সিন্ধুকর্দ বলতে পারে, মানে যেটা তোমরা বিভিন্ন রকমের রেডিওলারিয়ান যেটা পড়েছো। তো এই যে ডায়াটম সিন্ধুকর্দ, রেডিওলারিয়ান কোনটা কি বিষয়টা সেটা তোমাদেরকে অবশ্যই একটু ভালো করে দেখে যেতে হবে, কারণ সিন্ধুকর্দ এই বিষয়টাও একটা ইম্পর্টেন্ট একটা অংশ। নেক্সট গুরুত্বপূর্ণ তোমাদের যেটা বলেছি 10% সূত্র। অবশ্যই লিন্ডেম্যানের নামটা তো তোমরা জানোই, পড়ছোই। তার সঙ্গে সঙ্গে কি সেই 10% সূত্র, কি হয় 10% সূত্রে, সেখানে কিসের পরিমাণ কমে যায়, কিভাবে কমে সেটা এবং ডায়াগ্রামটা এখানটা কিন্তু তোমাকে দেখতেই হচ্ছে এই শেষ মুহূর্তে এসে। নেক্সট গুরুত্বপূর্ণ হিসেবে যে অংশটার কথা বলেছি, দেখো ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এই প্রশ্নটা অধিকাংশ পেজে কিন্তু পাওয়া গেছে, সেটা হচ্ছে কনারভেশন শব্দ প্রথম কে ব্যবহার করেন? কনারভেশন শব্দটা প্রথম ব্যবহার করেছিলেন Patrick Geddes. Patrick Geddes conurbation শব্দটি প্রথম ব্যবহার করেন, খুব ভালো করে মাথায় রাখতে হবে। নেক্সট বলেছি দেখো, শ্বেত বিপ্লবের রূপকার কাকে বলা হয়? শ্বেত বিপ্লবের রূপকার তোমাদের এতদিন একেবারে ঠোঁটের ডগায় এসে যাওয়ার কথা, এতবার করিয়েছি, এতবার বলেছি, এটা অবশ্যই হচ্ছে ডক্টর ভার্গিস কুরিয়েন। এটা আমি তোমাদের এখানে হাইলাইট করে দেখিয়েছি ঠিকই, কিন্তু শুধুমাত্র শ্বেত বিপ্লবের রূপকারটা পড়লেই যে চলবে এরকম নয়, বাকি যে বিপ্লবগুলো রয়েছে তার সঙ্গে কার কার নাম জড়িত রয়েছে সেগুলোও কিন্তু তোমাকে অতি অবশ্যই ভালো করে জেনে রাখতে হবে। নেক্সট ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন বহুবার পাওয়া গেছে, সেটা হচ্ছে বৃষ্টির জল সংরক্ষণ। এই দিক থেকে অগ্রণী কে? অবশ্যই তামিলনাড়ু। সেটা এবার তোমাকে বিভিন্নভাবে ঘুরিয়ে দিতে পারে, সেখানে রুফটপ ওয়াটার সেটা বলতে পারে, বৃষ্টির জল সংরক্ষণ এইভাবে বলতে পারে। তো ঘুরিয়ে যেভাবেই দিক না কেন সেখানে উত্তরটা তোমার কিন্তু হবে তামিলনাড়ু, বৃষ্টির জল সংরক্ষণকে কেন্দ্র করে। তো গুরুত্বপূর্ণ প্রশ্নটা তো তুমি দেখে নিলে, উত্তরটাও বুঝে নিলে। এইবার পরীক্ষায় যদি এই প্রশ্নটা তোমার এসে থাকে তাহলে সেখানে কিভাবে দিয়েছে প্রশ্নটা তোমাকে অর্থটা বুঝতে হবে, সেই অনুযায়ী অপশানটা চুজ করতে হবে। নেক্সট গুরুত্বপূর্ণ বলেছি বিভিন্ন ধরনের বৃষ্টিপাত, সেখানে হতে পারে পরিচলন বৃষ্টিপাত থেকে কোনো প্রশ্ন আসতে পারে, শৈলোৎক্ষেপ থেকে আসতে পারে, গূঢ় বৃষ্টি থেকে আসতে পারে, সীমান্ত বৃষ্টি বলে হয়তো একটা উল্লেখ করে দিল কিছু, বা 4 o'clock rain বলে কিছু উল্লেখ করে দিল, বা তোমাকে বলে দিল কোনো একটা জায়গার নাম উল্লেখ করে দিল, ভারতের এই অংশে কি ধরনের বৃষ্টিপাত হয়, মূলত এটা শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, সেটা আমরা বেশ কতগুলো পেজ পেয়েছিলাম। তাছাড়া হয়তো বললো শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত পর্বতের কোন ঢালে হয়, পর্বতের কোন ঢালে বৃষ্টিপাত হয় না, বৃষ্টির ছায় অঞ্চল, মানে এইগুলো এই টপিক্সটার ওপরেও কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তাই এই বৃষ্টিপাতের পোর্শনের এখানটা কিন্তু তোমাকে শেষ মুহূর্তে এসে দেখতেই হচ্ছে। আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ যে অংশ তোমাকে টাচ করতে হবে সেগুলো তো বলে দেবই। তার আগে বলি তোমাদের প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা আমার তরফ থেকে এবং চ্যানেলের তরফ থেকে। প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক। অনেক সময় তোমাদের সঙ্গে থেকেছি, পাশে থেকেছি, পাশে থাকার চেষ্টা করেছি, তো তোমাদের পরীক্ষাও খুব ভালো হোক। দেখে নাও পরবর্তী যে প্রশ্নগুলো ফাইনাল টাচ হিসেবে তোমাকে দেখতেই হবে, সেটা হচ্ছে করিডোর, পূর্ব পশ্চিম করিডোর, উত্তর দক্ষিণ করিডোর, এই জিনিসগুলো কি সেটা তোমাকে অবশ্যই বুঝে নিতে হবে। তারই সঙ্গে সঙ্গে সোনালী চতুর্ভুজ, হীরক চতুর্ভুজ, মানে কোনটা সড়ক পথের সঙ্গে যুক্ত, কোনটা রেল পথের সঙ্গে যুক্ত, কাকে কাকে যোগ করেছে, সেই অংশগুলো কিন্তু তোমাকে এখান থেকে টাচ করতেই হচ্ছে। তারই সঙ্গে সঙ্গে অবশ্যই দেখতে হবে যেটা দেখো ভীষণ গুরুত্বপূর্ণ, খাদ্য শৃঙ্খল, খাদ্য জাল। এখান থেকে একটা প্রশ্ন তুমি ধরে নিতে পারো আসছেই, থাকছেই, হয়তো সেটা খাদ্য জাল বলতে পারে, বিভিন্ন রকমের খাদ্য শৃঙ্খল মিলিয়ে যে খাদ্য জাল তৈরি হলো সেটার ওপরে দিয়ে দিতে পারে। আবার যে কোনো একটা খাদ্য শৃঙ্খল দিয়ে দিল, সেইখানে মাঝখানে একটা কিছু অমিট করে দিয়ে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিল, সেই জায়গাটায় কি বসবে এরকম বলতে পারে। বা খাদ্য শৃঙ্খল সর্বদা একমুখী, সত্য না মিথ্যা নিরূপণ করো, এইরকম কিছু প্রশ্ন এখান থেকে কিন্তু থাকছেই। চারণভূমির খাদ্য শৃঙ্খল বলতে পারো, সেখানে বনভূমির খাদ্য শৃঙ্খল বলতে পারো। তো এই জিনিসগুলো যেগুলো রয়েছে, বা ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল, তো সেখান থেকে কিছু না কিছু একটা থাকছেই, তাই এটা অবশ্যই ভালো করে তোমাকে দেখতেই হবে। আরও এখান থেকে তুমি যেটা দেখে রাখবে সেটা হচ্ছে ইকোলজিক্যাল নিচ কি, এখান থেকে দেখে রাখবে ইকোটোন বলতে কি বোঝো, বা জীবমণ্ডল জিনিসটা কি, ইকোসিস্টেম কথাটা কে ব্যবহার করেন, ইকোলজি কথাটা কে ব্যবহার করেন, এই দুটো কিন্তু খুব কন্ট্রাডিক্টরি। তো এটা খুব ভালো করে তোমাকে দেখতে হবে, এখান থেকে বুঝে নিতে হবে কোনটার জন্য কি। যেমন তোমাদের বলেছিলাম পরিবহনের ক্ষেত্রে একটা হচ্ছে ভারতের জীবনরেখা আর একটা উন্নয়নের জীবনরেখা, এই জায়গাটায় কিন্তু খুব ভালো করে লক্ষ্য করতে হবে কি প্রশ্ন চেয়েছে, মানে গুলিয়ে যাওয়ার জায়গা যেগুলো সেগুলোই তোমাদের বলে দিচ্ছি। যেমন উত্তর দক্ষিণ করিডোর, পূর্ব পশ্চিম করিডোর, এখানে গুলিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর কোথায় থাকে প্যানজিয়া প্যানথালাসা, এটার মধ্যে গুলিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই জায়গাগুলো তোমাকে ধরতে হবে, বুঝে নিতে হবে, খুব ভালো করে পড়তে হবে। আর কোন পোর্শন দেখবে, অবশ্যই তোমাকে দেখতে হবে কাম্য জনসংখ্যা, ভীষণ গুরুত্বপূর্ণ।
এখান থেকে তোমাকে যেটা দেখতে হবে স্থিতিশীল জনসংখ্যা, কাম্য জনসংখ্যা, তারই সঙ্গে সঙ্গে দেখতে হবে জনঘনত্ব কী জিনিস, জন্মহার, মৃত্যুহার, এই জিনিসগুলো কিন্তু তোমাকে অবশ্যই দেখতে হবে। কৃষি থেকে যেমন শস্য প্রবণতার সূত্র কি, এটা তোমাকে দেখতে হবে। আর একটা বলেছি এখানে বাণিজ্য সংস্থা, মানে বিভিন্ন রকমের যে চুক্তি হয়েছে সেই চুক্তিগুলো সম্পর্কে, যেমন গ্যাট চুক্তি কী জিনিস সেটা তোমাকে একটু জানতে হবে, সেটা পরবর্তীকালে কিসে পরিণত হলো, সব থেকে বড় যে বাণিজ্য সংস্থা সেটার নাম কি, মানে বিশ্ব বাণিজ্য সংস্থা যেটাকে আমরা বলছি সেটা কবে থেকে চালু হয় এটা, বা আরও যে সমস্ত সংস্থাগুলো রয়েছে যেমন সার্ক, সাপ্তা, এইগুলো যে রয়েছে সেখানে কোন কোন দেশ যুক্ত রয়েছে সবগুলো, G20 কী জিনিস, এই জিনিসগুলো কিন্তু তোমাকে জানতেই হবে। তার সঙ্গে সঙ্গে যোগাযোগের হিসাবে আধুনিক মাধ্যম কোনগুলো রয়েছে, কোনগুলো পুরানো মাধ্যম রয়েছে, সেই জায়গাগুলো কিন্তু তোমাকে লাস্ট মিনিট হিসাবে টাচ করতেই হবে। আর এর বাইরে তো প্রশ্ন আসবে না, প্রশ্ন কীরকম হবে এটা ভেবে ঘাবড়ে গিয়ে লাভ নেই। অনেকেই তোমরা জানাচ্ছ ইতিহাসের প্রশ্ন কঠিন হয়েছে, তাহলে কি ভূগোলের প্রশ্নও কঠিন হবে? প্রশ্ন কেমন হবে এটা ভেবে তো তোমার এখন হাত পা গুটিয়ে থাকলে হবে না, তোমাকে পুরো উদ্যমে ফুল প্রস্তুতি নিয়ে যেতে হবে। এইবার যা হবে সেটা দেখা যাবে। তো তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক, বেস্ট উইশেস সকলের জন্য থাকলো। আর আজকের মতো এখানেই শেষ করছি। পরীক্ষা শেষে অবশ্যই জানিও কেমন পরীক্ষা দিলে। আর তারই সঙ্গে সঙ্গে বলবো, যদি ঠিক এই মুহূর্তে তুমি এখন ভীষণ নার্ভাস ফিল করো বা একটা কিছু কী হচ্ছে কি হচ্ছে একটা এরকম যদি ফিল করো, তাহলে আমি তোমাকে একটা ট্রিক্স দিই। সেটা হচ্ছে একবার ডিপ ব্রেথ নিয়ে নাও, তার সঙ্গে সঙ্গে একদম পুরো এক গ্লাস জল খেয়ে নাও, সেটা কাঁচের গ্লাসের জল, ঢক ঢক করে এক ঢোকে পুরো জলটা খেয়ে নাও, দেখবে তোমার এই নার্ভাসনেসটা অনেকটা কেটে যাবে। আর তার সঙ্গে সঙ্গে তুমি ভেবে নাও তুমি সব পারবে, সবের জন্য তুমি প্রস্তুত, তুমি একদম ফুল রেডি ভূগোল পরীক্ষার জন্য। অবশ্যই তোমার পরীক্ষা ভালো হবে।